হাই বন্ধুরা, আজকে দেখুন রান্না করব ডিম দিয়ে আলু দিয়ে নতুন রেসিপি। এখন আলুটা সেদ্ধ করে নিয়েছি। এখন সেদ্ধ করার পরে আলুটা একটু ম্যাশ করে নেব। দেখুন আলুটা মাখানো হয়ে গেছে। এখন ডিম ভেঙে দেবো এখানে দিয়ে দিচ্ছি। দেখুন চারটে ডিম ভেঙে দিয়েছি। এখন একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লবণ, একটু ঝালের গুঁড়ো দেবো। দেওয়ার পরে এখন গোলা হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নিয়েছি আলু দিয়ে আর ডিম দিয়ে। এখন দেখুন, এখন দেবো জল দিয়ে দিলাম, একটা বালতি জল দেওয়ার পরে একটা এটা দিয়ে দিলাম। তারপরে ওই ডিমের বাটিটা বসিয়ে দেবো। দেখুন, তারপরে ঢাকনা দিয়ে দেবো। এখন আমি রসুন, পেঁয়াজ, আদা দিয়ে এর মধ্যে জিরে দিয়ে দেবো।
আছে সন্দীপ দাস, হ্যালো, হাই, কেমন আছো? বলছে বলো, বললাম বলতো।
দিয়ে দেবো।
যদি একটা বাড়িতে থেকে যায় তাহলে সকালেও নাইট থাকবে তো, নাইট করবে তো আজকে সকালেও 8টা 8:30 পর্যন্ত থাকবে।
দেখুন এখন পেস্ট। দেখুন শুকনো জল দিয়ে দেবো।
দেখতে পাচ্ছি আমার দিদিভাই আছে, মামার দাদা কেমন আছো?
এখন পিষে নেব। দেখুন পিষে নিয়েছি, পিষা হয়ে গেছে।
কেমন আছো? মামার দাদা বলছে আমি সবাই দিদি রাত ঘন্টা সবাই সাগরিকা দিদি ভাই আমার বাইরে রোজ আসে না, ঠিক আছে আসে না, কিন্তু আমার অন্য বাইরে,
দেখুন ডিমের ওটা জমে গেছে। এখন দেখুন কাটবো একে। দেখুন দুটো আলু কেটে রাখেছি আর পেঁয়াজ আর টমেটো আর মিক্সারে পেস্ট করে রেখেছি আর রসুন আদা।
অন্য বাইরে যাবে কেন?
দেখুন সেই ডিমটা আমি কেটে নিয়েছি, পনিরের মতন কেটে নিয়েছি।
সাগরিকা কালকে যেটা দিয়েছে সেটা তুমি দেওনি, সেটাই বলছে ও।
এখন রান্না বসাবো।
দিদি বেশ ভালো হবে।
দেখুন প্রথমে আলু কটা একটু ভেজে নেব।
কাকু বুঝতে পারছেন যে আমি না, তো সোনালিকা আছেন, সোনালি নতুন দিদিভাই বলছে যে আচ্ছা দাদা কাকিমা তুমি কেমন আছো?
ভেজে নেবো আলু কটা লাল লাল করে,
রাত দেখে খাওয়া দিলাম একটু। অবশ্যই আমি মাইক দেবো, যে আমাকে মাইক দিচ্ছে তাকে আমি মাইক
একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। দেখুন লাল লাল করে ভেজে নেব। ডিমটা দিয়ে দিলাম,
বাইরে চলে গেছে, ছেলে মেয়ে লাইট অন করেছে।
লাল লাল করে ভেজে নেব।
লাল লাল করে কোনো কোনো কিন্তু বলছে, বিরক্ত করলাম। আচ্ছা আচ্ছা, বলছে দিদিভাই আমার
দেখুন দেখুন ডিমটা ভেজে রেখেছি, এখন রান্না বসাবো।
ফোন করে কত দেখলো কত কি।
দেখুন
আচ্ছা
দেখুন প্রথমে তেল দিয়ে দিয়েছি। এখন
মাধব দিদিভাই মেয়ে বলছো, আচ্ছা ঠিক আছে, রান্না করছে, ঠিক আছে, তাহলে তুমি একটু সময়টা রেখে চলে যায়। অনেক আছে, সকালে বেরোয় এখন বেরিয়ে আছে, ছেলেরা এখন কৃষ্ণ বেরিয়ে আছে, সামনে বেরিয়ে আছে, ছেলেরা এখন যদি দয়া করে সময়টা করে।
দেখুন দেখুন এখন টমেটোটা দিয়ে দেবো।
দিয়ে দেবো তবে যদি ছবি আমাকে আচ্ছা ঠিক আছে। দিদিভাই বলছে কেমন করছে আমার দেখতে সাথে বলছে কি নাকি দিদিভাই রান্না
আলু কটা দিয়েছি।
কি বলছে
দেখুন এখন জল দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন ডিমের আটা ঢেলে দিয়েছি এখানে।
ঠিক আছে।
হয়ে যাওয়ার মতন হয়েছে। দেখুন হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে দেবো আর বন্ধ করে দেবো।
চলেও যেতে পারতাম, তুমি বলো যাও।
এখন বন্ধ করে দিলাম।
তবে মাঝে মধ্যে কমেন্টও করতে পারো,
দেখুন হয়ে গেছে। এখন ঢেলে নেবো,
তোমাকে আমি বলেছিলাম যে একটা ডিম আমার একটু নেটওয়ার্ক।
ঢেলে নেবো। এখন দেখুন রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
এদিকে আছে,
দেখুন
এদিকে আছে, বানু আছে, সবাই আছে, সবাই।
এখন ঠিক আছে, টাটা সবাইকে।